আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আরও একটি সম্পূরক ভিডিও নিয়ে হাজির হলাম। গত একুশ তারিখে যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে অনেকেই আপনাদের মাসিক বিল সাবমিট করেছেন। বিল সাবমিটের একটা সমস্যা যেটা হয়েছে সেটার জন্যই আর কি আজকের এই ছোট্ট ভিডিওটি বানানো। গতদিন আমি দেখিয়েছিলাম সাবমিট করার অপশন, কিন্তু গত দুই দিন সাবমিট করার অপশনটি ছিল না। আজকে আবার সকালে সাবমিট করার অপশনটি যুক্ত হয়েছে। তাই আপনারা যারা সাবমিট এখনও করেননি তারা নিশ্চিত হবেন কিভাবে আপনার বিলটি সাবমিট হয়েছে কিনা। কিভাবে নিশ্চিত হবেন যে আপনার বিলটি সাবমিট হয়েছে, চলুন একটু দেখে নিই। আপনি আপনার স্কুলের ইউজার আইডি এবং পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে যখন বিল সাবমিট অপশনে থাকবেন সেই অবস্থায় দেখবেন যে আপনার টোটাল ম্যান পাওয়ার যতজন সাবমিটেড ততজন দেখাচ্ছে কিনা। যদি না দেখায় তাহলে সমস্যা আছে, আপনি সেটা কারেকশন করবেন। আবার এইখানে not submitted ছিল, এখানে সাবমিটেড লেখা থাকতে হবে, অবস্থার এখানে সাবমিটেড লেখা থাকবে। এবং সর্বশেষ এইখানে আপনার সাবমিট বাটনটি ছিল, সাবমিট করার পরে ওই সাবমিট অপশনটি এখানে চলে যাবে এবং এইখানে সাবমিটেড লেখাগুলো থাকবে। আর ডাউনলোড করে এটা আপনি ডাউনলোড করবেন, করে এরকম একটি পেজ আসবে, এই পেজটি আপনি ডাউনলোড করে বা প্রিন্ট করে আপনি রেখে দেবেন। নিচে প্রধান শিক্ষক এবং সভাপতি স্বাক্ষর করার জায়গা রয়েছে, সেখানে স্বাক্ষর করে অফিসে সংরক্ষণ করবেন, ওটা ব্যাংকে জমা দেওয়া লাগবে না। আর এইখানে যদি নট সাবমিটেডের ঘরে আপনার সেই অংশটি দেখাবে, যদি কারোর বেতন কর্তন হয় বা অবসরে চলে গিয়েছে বা মৃত, এরকম কারোর বেতন যদি আপনি এখানে সাবমিট করার পরে ওখানে যদি আপনি ওই আংশিক পেমেন্ট বা পেমেন্ট নেই করে দেন, তাহলে সেটা এখানে not submitted হয়ে থাকবে। আর ম্যান পাওয়ারের এখানে টোটাল থাকবে ঠিক, সাবমিটেড হবে, এখানে যতজন not submitted তার চাইতে সেইটাই মাইনাস হয়ে এখানে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা এখন পর্যন্ত সাবমিট করতে পারেননি, আজকে সাবমিট হচ্ছে, আজকে তেইশ তারিখ লাস্ট ডেট, আজকের মধ্যে অবশ্যই সাবমিট করে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।